যুবশ্রী প্রকল্প থেকে নতুন করে কর্মী নিয়োগ করা হবে। যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে তাদের একটি নোটিশ দিয়েছে। সেই নোটিশে লেখা আছে অনেক কর্মী নিয়োগ করা হবে, যেখানে অনেক ছেলে মেয়েকে নিয়োগ করা হবে। কি সেই নোটিশ, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন দেবে, তো আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি কিভাবে করবেন, তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রথমে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এর জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে Employment Bank. Employment Bank লিখে সার্চ করে দেবেন। প্রথমে যেই Employment Bank লেখা দেখতে পাচ্ছেন, এই এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনি ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট। এটাকে বলছে Employment Bank. তো এই প্রকল্প থেকে অনেকে 1500 টাকা করে অ্যাকাউন্টে পায়, অনেকে এখানে প্রকল্পে জমা দেওয়ার পরেও 1500 টাকা করে অ্যাকাউন্টে পায় না। তো নতুন যেই নোটিশ জারি করেছে সেই নোটিশ দেখার জন্য এইখানে লেখা দেখতে পাচ্ছেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট। এই ভিউ অ্যাডভার্টাইজমেন্টে আপনি ক্লিক করে দেবেন। এবার এখানে যতগুলো নাম দেখতে পাচ্ছেন প্রত্যেকটিতে কর্মী নিয়োগ করা হবে যোগ্যতা ভিত্তিক। তো আমি এইখানে দেখাবো একটি কোম্পানি যেটাকে বলছে জোম্যাটো লিমিটেড কোম্পানি। এখানে ডেলিভারি হিসাবে 500 জনকে নেওয়া হবে। তাদের বয়স হতে হবে 18 থেকে 45 বছর বয়সের মধ্যে। 8 পাস থাকলেই হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 28 ফেব্রুয়ারি 2025। আরও বিস্তারিত জানতে এইখানে যে একটি সার্চের মতো জিনিস দেখতে পাচ্ছেন এইটাতে ক্লিক করে দেবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন একটি PDF download হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন deliver food on bike for Kolkata. তো আপনাকে ফুড সাপ্লাই করতে হবে, ডেলিভারি দিতে হবে, এটা কলকাতার ভিতরে। এখানে বলছে মেক আপ টু 35,000 পার মান্থ। 35,000 টাকা পর্যন্ত আপনি টাকা পেতে পারেন প্রতি মাসে। সেটা আপনি যেভাবে ডিউটি করবেন সেভাবে টাকা পাবেন। এই কোম্পানির নাম হচ্ছে জোম্যাটো কোম্পানি। এদের মেন হচ্ছে ফুড ডেলিভারি, এখানে খাবার ডেলিভারি করতে হয়। তো এখানে একটি ফোন নম্বর দিয়েছে, এই ফোন নম্বরে আপনি কল করে নেবেন। কল করে বিস্তারিত জানার পর এইখানে আপনি নিয়োগ হতে পারেন। আপনি আগে ফোন করবেন এই নম্বরে, ফোন করে বিস্তারিত তথ্য জানার পর আপনি এখানে নিয়োগ হতে পারেন। তো এইটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। আমাদের পক্ষ থেকে এরকম নতুন নতুন তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।